কমের মধ্যে একদম নতুন কালেকশন, রং কস 100% গ্যারান্টি। জমজম ডিজিটাল প্রিন্টের আরেকটা নতুন ডিজাইন, একদম সম্পূর্ণ এই সপ্তাহের নতুন ডিজাইন। এই যে ভাই আরিবাটিক একদম আপডেট কালেকশন, মার্কেট চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি, একদম নতুন ডিজাইন ভাই। এই যে দেখেন একটা ইরানি পাকিজা, এই যে ভাই 10 পিস মাত্র 2200 টাকা, 10 পিস মাত্র 2200 টাকা ভাই, শীতের অফার ভাই। এই যে দেখেন নতুন ডিজাইন ভাই, নতুন ডিজাইন 10 পিস মাত্র 2600 টাকা ভাই, মাত্র 2600 টাকা। আর কত কম দিচ্ছেন ভাই? এই যে দেখেন ভাই 10 পিস নতুন ডিজাইন মাত্র 2900 টাকা ভাই, মাত্র 2900 টাকা 10 পিস ভাই। এই যে ভাই পেটেল কালামকারীর মধ্যে একদম নতুন ডিজাইন, রং কস 100% গ্যারান্টি। এইগুলা দেখেন, এগুলো যারা পরে ইউজ করে তারা বুঝতে পারবে এইসব বাটিকের সম্বন্ধে। এই যে দেখেন ফুল বডিতে কিন্তু আড়ি কাজ করা, এগুলা কিন্তু বিগ সাইজের, বুঝছেন ভাই, যত লম্বা মোটা মানুষ সবাই পড়তে পারবে।
ওকে,
এগুলা কিন্তু ভাই বাসায় সবসময় রাফ ইউজের জন্য খুব ভালো এগুলা। এই যে বেক্সি বয়েল বাটিক ভাই, একদম সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে ভাই পেটের কালামকারীর ভাইরাল একটা কালেকশন, একদম রংকশ 100% গ্যারান্টি, যত লম্বা মোটা মানুষ সবাই পড়তে পারবে। ইন্ডিয়ান পার্টি ড্রেস, গলায় কিন্তু ভাই গর্জিয়াস কাজ করা, রেট কিন্তু ভাই 150 টাকা পর্যন্ত ডিসকাউন্ট হয়ে গেছে এটার মধ্যে। জমজম ডিজিটাল প্রিন্টের একদম নতুন কালেকশন, রং কস 100% গ্যারান্টি। আর ভাই যারা বিক্রি করতে না পারবেন ভাই, যারা নতুন উদ্যোক্তা ব্যবসায়িক ভাই, তাদের জন্য কিন্তু ভাই বিশাল ছাড় দিতেছি আমরা ভাই, বিশাল সুযোগ সুবিধা দিতেছি। বিক্রিত মাল বিক্রি করতে পারেন না, নিয়ে আসবেন, একবার না ভাই 10 বার চেঞ্জ করে দেবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা তো থ্রি পিস পাইকারি করে থাকেন, ভুলতা গাউছিয়া নাকি এশিয়ার বৃহত্তম পাইকারি মার্কেট।
জি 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 ভাই,
এই মার্কেট কিসের জন্য বিখ্যাত?
সবচেয়ে ভাই থ্রি পিসের জন্য বিখ্যাত ভাই, সারা বাংলাদেশের মধ্যে এটা বৃহত্তম একটা পাইকারি মার্কেট আছে, থ্রি পিসের জন্য বিখ্যাত ভাই।
থ্রি পিস ছাড়া আর কি কি পাওয়া যায় এই মার্কেটে?
এখানে শাড়ি আছে, লুঙ্গি আছে, পরে বাচ্চা কাপড় আছে, ওয়ান পিস টু পিস সবই আছে ভাই, কিন্তু সবচেয়ে বিখ্যাত হচ্ছে থ্রি পিসের জন্য।
আচ্ছা, তো আজকের ভিডিওতে আমাদের কি কি থ্রি পিস দেখাবেন?
জি আজকে শীতের জন্য ভাই কিছু কিছু ড্রেস আসছে ভাই, সবগুলোই নতুন থ্রি পিস আসছে। আর থ্রি পিসের দাম কিন্তু ভাই অলরেডি ভাই অনেক কমে গেছে। যারা ব্যবসা করতে চান ভাই, আমার আজকের এই ভিডিওটা ভাই অন্তত না টেনে পুরো ভিডিওটা দেখবেন ভাই।
আর শীতের ধামাকা অফার থাকবে তো?
জি অবশ্যই ভাই, প্রত্যেকটা থ্রি পিসের ভাই রেট কিন্তু অলরেডি 50 টাকা, 60 টাকা, 100 টাকা পর্যন্ত কমে গেছে।
ওকে ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 4 নম্বর গলি, 54 নম্বর দোকান, মা বাবার দোয়া ফ্যাশন 2।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতেই দেখাবো বুটিক্সের মাল। এই যে এগুলা, এটা রেট গত সপ্তাহে ছিল 270 টাকা, এটা আজকের ভিডিওতে দেবো মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা।
জি 220 টাকা।
কালার তো হবে? হ্যাঁ,
জি কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হবে। এই যে ওড়নাটা হবে পুরো 4.5 হাতের একটা ওড়না, এই যে দেখেন। তারপরে দেখাবো একটা সুতি ডিজিটাল প্রিন্টের সুতি থ্রি পিস। এটা রেট ছিল বা এটা গায়ে রেট দেওয়া আছে 900 টাকা।
900 টাকা,
জি আমরা পাইকারি মাত্র দিয়ে দেবো 290 টাকা।
290 টাকা,
জি 290 টাকা। এই যে সেলারটা হবে এক কালার, 290 টাকা।
900 টাকার থ্রি পিস 290 টাকা।
জি এটা গত সপ্তাহে ভিডিওতে ছিল ভাই 340 টাকা, আজকের ভিডিওতে 290 টাকা, তার মানে 50 টাকা ডিসকাউন্ট।
ওকে,
জি, এরপর দেখাবো জয়পুরি একটা ডিজাইন। এই যে জয়পুরি কালেকশন, এটা যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে, ফ্রি সাইজে। এই যে দেখেন,
আচ্ছা, জয়পুরি। হ্যাঁ?
জি জয়পুরি। এটা সেলোয়ারটা হবে প্রিন্ট করা, সেলোয়ারটা হবে 2.25 গজ, ওড়নাটা হবে পুরো 5 হাতের একটা ওড়না।
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হবে। এই যে সাইডে যে ইনটেক পেডিগুলো দেখতেছেন, এগুলো সবগুলোর মধ্যে ভাই এগুলো আমরা একটা একটা করে দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের 4টা 5টা করে কালার হবে।
আচ্ছা, ওকে,
জি, এটা রেট পড়বে মাত্র 260 টাকা।
260 টাকা হোলসেল প্রাইস।
জি, Wholesale price.
ওকে, তারপর?
তারপরে দেখাবো একটা ডিজিটাল ফেরদৌস লোন। এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা ফেরদৌস লোন। এগুলা কিন্তু ভাই বাসায় সবসময় রাফ ইউজের জন্য খুব ভালো। এগুলা কাপড় পরে আরাম পাবে এগুলা। ওড়না হবে পুরো 5 হাতের ওড়না, সেলার হবে 2.25 গজ। এই যে ওড়নাটা পুরো 5 হাতের একটা ওড়না, এটা রেট পড়বে মাত্র 370 টাকা।
ওকে, 370 টাকা।
এরপরে দেখাবো এই যে এটা হচ্ছে জয়পুরের ভিতরে, এটা হচ্ছে একটু একদম পিওর সুতির ভিতরে, যত লম্বা মোটা মানুষ সবাই পরতে পারবে। এগুলো কিন্তু গলা করা হয় না।
আচ্ছা,
এই যে সেলোয়ারটা হবে পুরো 2.5 গজের, ওড়নাটা হবে পুরো 5 হাতের।
5 হাতের।
জি, এই যে ওড়নাটা হবে পুরো 5 হাতের।
আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা।
জি জি, হোলসেল
আর আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
ভাই। প্রত্যেকটা কোয়ালিটি থেকে যদি বলেন যে 2 পিস করে নেবেন, ওইটাও আমি দিতে পারবো। ব্যবসা যারা প্রথম উদ্যোক্তা তারা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে কিনা?
জি, নিতে পারবেন। সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে ভাইয়া।
আচ্ছা, আর দোকানে আসলে কি এক পিস নিতে পারবে?
জি, দোকানে আসলে এক পিসও নিতে পারবেন, সমস্যা নেই।
পাইকারি দাম রাখবেন?
জি অবশ্যই ভাই। এরপরে দেখো ডিজিটাল প্রিন্টের একটা মালহারের ভিতরে, এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু ভাই ক্যাটালগ করা থাকে, পলি করা থাকে, বুঝছেন?
আচ্ছা
আমি কিন্তু সময় স্বল্পতার কারণে সব দেখাইতেছি না। এটা সেলর হবে 2.25 গজ, ওড়নাটা হবে পুরো নামাজি ওড়না, পুরো 5 হাতের একটা ওড়না। এই যে ওড়না পিওর সুতি হবে, রং কষ কিন্তু আমাদের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলো পিওর সুতি হবে?
আর যে কোনো মাল বিক্রি করতে না পারলে এগুলো কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
আচ্ছা
এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের গোলা আহমেদ।
আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারে, নিয়ে আসলে নতুন কালেকশন নিতে পারবে?
এইগুলা জি অবশ্যই ভাই 100% ভাই চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই ভাই।
আচ্ছা, এটা যে কোনো সময় যে আচ্ছা আচ্ছা, তারপর?
একবার না 10 বার চেঞ্জ করতে পারবেন। জি, এরপরে দেখেন এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা গোলা আহমেদ। এটা কিন্তু ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে, একদম বিগ সাইজের একটা থ্রি পিস।
ওকে,
এই যে ওড়নাটা হবে পুরো নামাজি ওড়না, পুরো 5 হাতের একটা ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না। এটা গত ভিডিওতে এটা রেট ছিল 520 টাকা, এই ভিডিওতে মাত্র 480 টাকা।
480 টাকা।
জি, 480 টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো পেটেল কালামকারি।
প্যাটেল, হ্যাঁ।
জি পেটেল।
আচ্ছা, আপনাদের কাছে তো হিউজ কালেকশন দেখতেছি, অনেক ডিজাইন হবে, হ্যাঁ?
জি ভাই, এই তো ভাই পেডির পেডির মাল ভাই, পেডির পেডির মাল ভাই।
আচ্ছা
আমি কিন্তু ভাই সব দেখাইতে পারছেন, প্রত্যেকটা কোয়ালিটি একটা করে দেখাইতেছি। অবশ্যই আপনারা ভিডিও কল দিয়া সবগুলো ডিজাইন দেখতে পারবেন।
আচ্ছা, এটা কি মাল?
এটা হচ্ছে পেটেল কালামকারি।
প্যাটেল কালামকারি।
জি, এই যে এটা সেলোয়ারটা হবে পুরো 2.5 গজের, ওড়নাটা হচ্ছে সুন্দর, খুব সুন্দর 5 হাতের ওড়না, বক্স করা ওড়না। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা রেট পড়ে মাত্র 520 টাকা।
520 টাকা হোলসেল প্রাইস।
জি, এরপরে দেখাবো একটা আরি বাটিকের মধ্যে।
ওকে, তারপর
এখন কিন্তু ভাই বাটিকটার কিন্তু বর্তমানে ভাই অনেক চাহিদা, নতুন কালেকশন।
নতুন কালেকশন, হ্যাঁ।
এই যে দেখেন সম্পূর্ণ নতুন, এই সপ্তাহে নতুন ডিজাইন। এই যে দেখেন ফুল বডিতে কিন্তু আরি কাজ করা। এগুলা কিন্তু বিগ সাইজের, বুঝছেন ভাই, যত লম্বা মোটা মানুষ সবাই পরতে পারবে।
ওকে
সেলারটা হবে 2.5 গজের। এটা কিন্তু বাটিকের সবগুলো কোয়ালিটির হাতার কাপড় আলাদা থাকে। এই যে ওড়নাটা হবে পুরা 5 হাতের একটা ওড়না। এই যে এটার উপরে মাত্র 470 টাকা।
ওকে, প্রাইসটা কত দিচ্ছেন? 470 টাকা হোলসেল প্রাইস, হ্যাঁ।
জি, আর এটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়, বাটিকের জগতে সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক হচ্ছে এইটা। এইগুলা দেখেন, এগুলো যারা পরে ইউজ করে তারা বুঝতে পারবে এইসব বাটিকের সম্বন্ধে। এগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, হিউজ কালেকশন হবে।
জি, সেলারটা হবে 2.5 গজের, ওড়নাটা হবে পুরো নামাজি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়না।
ওকে, হাতার কাপড় আলাদা হবে।
জি, এটা রেট পড়বে, গত সপ্তাহে রেট ছিল এটা 550 টাকা, এই ভিডিওতে দিয়ে দিলাম 50 টাকা ডিসকাউন্ট, বরাবর 500 টাকা।
500 টাকা, অনেক দাম কমে গেছে।
জি জি, এরপরে দেখাবো এই যে দেখেন সিম্পল কাজের মধ্যে, এখন বর্তমানে মেয়েরা খোঁজে এইসব, গলায় কাজ, নিজের প্যানেলে কাজ, সিম্পল কাজ করার ভিতর ব্লকের ভিতর, হাতাটাও সুন্দর প্রিন্ট করা হবে, সেলার হবে 2.5 গজের, ওড়নাটা হবে পুরো 5 হাতের।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটা রেট ভাই বললাম না, প্রত্যেকটা আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা রেট গত সপ্তাহে ছিল 450 টাকা, আজকের ভিডিও দেবো 420 টাকা।
420 টাকা।
জি
মানে দাম কমার কারণ কি ভাই?
ভাই, এখন ভাই আমাদের মাল স্টক হয়ে গেছে ভাই, অনেক স্টক হয়ে গেছে, আমরা স্টক কমামো ভাই, বুঝছেন, শীতের অফার দিয়ে দিতেছি আমরা।
আচ্ছা, শীতের অফার, হ্যাঁ।
জি, শীতের অফার। এই যে দেখেন ম্যাজিক বল সাপের মধ্যে সম্পূর্ণ নতুন একটা ডিজিটাল প্রিন্টের, উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কিন্তু এগুলো সিকোয়েন্সের কাজ করা, সেলোয়ারটা হবে 2.25 গজ, ওড়নাটা সহ সিকোয়েন্সের কাজ করা হবে। এই যে দেখেন ওড়নাটা সহ সিকোয়েন্সের কাজ করা, এটা রেট পড়বে মাত্র 480 টাকা।
480 টাকা।
জি, এই যে দেখেন একটা ইরানি পাকিজা, এটা কিন্তু ভাই বাংলাদেশের মধ্যে একটা অন্যতম একটা ব্র্যান্ড, পাকিজা ব্র্যান্ড। এই যে দেখেন প্রত্যেকটা এরকম কাপড়ের মধ্যে সহ সিল হবে, ইরানি পাকিজা।
আচ্ছা
এগুলা কিন্তু 1 বছর পর্যন্ত এগুলো রংকশ গ্যারান্টি, আর কি মনে করেন 100-এ 100% গ্যারান্টি এগুলা।
আচ্ছা, সাইডে কি হাতার কাপড়টা হবে?
জি, সাইডে হাতের কাপড়, সেলার হবে পুরো 2.5 গজ।
মানে নতুন একটা ডিজাইন কিন্তু, জামা আর হাতার কালারটা কিন্তু আলাদা।
জি, এটার মধ্যে কিন্তু ভাই 4টা কালার হবে, ডিজাইন হবে প্রায় কমসে কম 10টা।
10টা ডিজাইন হবে।
জি, এই যে দেখেন ওনাটা পুরো 5 হাতের ওনা, সম্পূর্ণ পাকিজা ডিজিটাল প্রিন্টের। এর রেট গত সপ্তাহে ছিল 680 টাকা, এবার দিয়ে দিলাম 650 টাকা।
650 টাকা।
জি, তারপরে দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের, এটা কিন্তু ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এই সপ্তাহ নতুন ডিজাইন, মার্কেট চ্যালেঞ্জ দেওয়া বলতে পারি, একদম নতুন ডিজাইন ভাই। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা
5 হাতের নামাজও না হবে। হ্যাঁ,
পুরা পাঁচ হাতের নামার জন্য ভাই, মাইপা নেবেন, মাইপা মাইপা নেবেন ভাই। এটা রেট ভাই গত ভিডিওতে ছিল 760 টাকা, এই ভিডিওতে মাত্র 720 টাকা।
ওকে, 720 টাকা।
জি। তারপরে দেখাবো ভাই এই যে জমজম ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি লোন যেটা জমজম ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু ভাই এই যে জমজম সিল হবে ভাইয়া, সিল দেখে নেবেন, আমার কথাই নেবেন না। প্রত্যেকটাই পাকিস্তানি লোন জমজম কালেকশন লেখা থাকবে,
আচ্ছা, এগুলোর রং কষের 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
100% গ্যারান্টি। সেলার হবে 2.5 গজের, ওড়নাটা হবে পুরো 5 হাতের একটা ওড়না। এই যে ওড়নাটা
ওকে,
দেখছেন, সম্পূর্ণ নামাজি ওড়না। এগুলা রেট এতদিন ছিল 800 টাকা, এই ভিডিওতে দিলাম 780 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
780 টাকা।
জি, 780 টাকা।
ওকে,
এখন কিন্তু ভাই শীত এসে পড়ছে, পার্টি ড্রেস বর্তমানে কিন্তু ভাই এগুলোর অনেক চাহিদা ভাই। এই যে দেখেন, এটা বলে সোনপরি, জি সোনপরি জর্জেট।
সনপরি।
এই যে দেখেন, এটা কিন্তু 4 পিস,
আচ্ছা,
খুব গর্জিয়াসের মধ্যে জর্জেটের ভিতরে এগুলা। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস। সালোয়ারটা আর ইনারের কাপড় এখানে 8 গজ দেওয়া আছে, 5 গজ। এই যে দেখেন পুরা 5 হাতের একটা ওড়না, খুবই গর্জিয়াস ওড়নাটা।
প্রাইস কত দিচ্ছেন?
মাত্র দিয়ে দেব ভাই 1050 টাকা। জি, 1050 টাকা।
1050 টাকা। তারপর
এরপরে দেখাবো এই যে দেখেন ভাইরাল কালেকশন ভাই, সম্পূর্ণ সম্পূর্ণ ভাই নতুন ডিজাইন।
ভাইরাল কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন জর্জেটের ভিতর গর্জিয়াস ডিজাইন, ইন্ডিয়ান জর্জেট। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখবে আরো সুন্দর।
আচ্ছা, এগুলা কি ইনারের কাপড় তো থাকবে নাকি?
প্রত্যেকটা ভাই ইনারের কাপড় আছে, ইনারের কাপড় প্রত্যেকটা দেওয়া আছে। এই যে দেখেন পুরো 5 হাতের ওড়নাটা, এই যে দেখেন খুবই গর্জিয়াস।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটা রেট পড়বে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
জি জি, ইনারের সেলার কাপড় একসাথে 5 গজ কাপড় আছে।
এটা কি ইনার আর সেলোয়ারের কাপড়? ওকে,
এই সেম রেটের মধ্যেই ভাই আরেকটা ডিজাইন 1350 টাকা। এই যে সেম ডিজাইন, এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার হবে।
আচ্ছা, মানে শীতের মধ্যে কিন্তু এগুলো ভালো চলবে।
জি, ওড়নাটা এগুলো ওড়না দেখলেই ভাই শান্তি, ওড়নাটা খুব গর্জিয়াস।
ওকে, এটার প্রাইস কত?
সেম প্রাইস 1350 টাকা।
1350 টাকা।
জি, এই যে একটা দেখাবো, দেখেন এই জর্জেটটা ভাই গত ভিডিওতে এটা রেট ছিল ভাই 1700 টাকা, এইটার মধ্যে আজকে ভাই পুরো ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই। দেখেন খুব এগুলো কাপড় ধরলে বুঝতে পারবেন ভাই, খুব সফট এগুলো, খুব সফট কাপড় এগুলো।
গর্জিয়াস কাজের মধ্যে। হ্যাঁ, এটা কি কাজ করা হয়েছে?
জি, এগুলো ভাই এমব্রয়ডারির উপর সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, বর্ডারও কাজ হবে।
জি, এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার করা, ওড়নাটা কিন্তু পুরো কাটওয়ার করা, সাইড দিয়ে কাটওয়ার করা হবে, পুরো 5 হাতের একটা ওড়না।
আচ্ছা,
এটা রেট গত সপ্তাহে ছিল 1700 টাকা, এই ভিডিওতে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
জি ভাই, এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু ভাই অসংখ্য কালেকশন আছে। এই যে ভাই দেখেন, এগুলা কিন্তু ভাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। এই যে এগুলো দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এই যে কালামকারী ফেরদৌস লোন, এই যে দেখেন সামনে বাটিক আছে, চন্ডী বাটিক আছে, কাজ করা বাটিক, সিকোয়েন্স বাটিক, অসংখ্য ডিজাইন আছে ভাই। ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। আপনারা ভাই সবাই ভাই ইমোতে নক দিবেন, ভিডিও কল দিবেন ভাই, আমি প্রত্যেকটা একটা একটা করে ভাই ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে কল দিলে এক এক করে দেখাই দিবেন।
জি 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 জি।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।